আজকে ভারতের উত্তরপ্রদেশে যে ঘোষণা করা হয়েছে তা কিন্তু অত্যন্ত চমকপ্রদ এবং একই সঙ্গে নজিরবিহীন ও বিস্ফোরক। বিস্ফোরক কেন বলছি? কারণ এই ঘোষণার পর আমাদের দেশের ইন্টারনাল পলিটিক্স যেমন আন্দোলিত হবে, ঠিক পাশাপাশি জিওপলিটিক্যাল সারফেসে কিন্তু চর্চার আওতায় আসবে ভারত। এবং আরও স্পেসিফিক্যালি যদি বলি তাহলে ভারত ও বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কে কিন্তু প্রভাব পড়বে। কারণ ভারত অফিসিয়ালি বাংলাদেশের এই মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না তা ঘোষণা করেছে এবং কাজ এবং কর্মে মানে কাজকর্মে দেখা যাচ্ছে তারই সঠিক প্রয়োগ। আজ উত্তরপ্রদেশের সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে 10,000 হিন্দু পরিবারকে তারা জমি দিতে চলেছে এবং আরো স্পেসিফিক্যালি বললে 10,000 হিন্দু বাংলাদেশি পরিবারকে তারা জমি দিতে চলেছে। এবং এটি সরকারি একটি বিজ্ঞপ্তিতে আজকে দুপুরে তারা জানিয়েছে এবং যেই ঘোষণার পর ভারতবর্ষের একাধিক মিডিয়া বিভিন্ন ক্ষেত্রে কিন্তু চর্চা করছে এর আসল কারণটি কি। তো সকলের আগে এটি সরকারের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে কি বলা হয়েছে আমি একটু আপনাদের বলতে চাই। সেখানে বলা হয়েছে 10,000 হিন্দু ফ্যামিলিজকে যোগী আদিত্যনাথের এই সরকার নতুন করে জমি দেবে বাড়ি তৈরি করার জন্য এবং এদের একটা নির্দিষ্ট বাসস্থান কিন্তু ধার্য করা হয়েছে। উত্তরপ্রদেশের তিনটি মূলত জায়গা, একটি জায়গার নাম পিলিভিট, রামপুর এবং বিজনর। এই তিনটি জায়গায় 10,000 হিন্দু পরিবারকে জমি দেওয়া হবে যেন তারা ঘরবাড়ি করে ওখানে থাকতে পারেন। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে 1971 সালে যখন এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল ঠিক তখন এই সকল ফ্যামিলি কিন্তু ভারতবর্ষে চলে আসেন এবং ভারতবর্ষে এরা কিন্তু স্থায়ীভাবে বসবাস করেন 30-35 বছর ধরে। সরকারের মতে, মানে উত্তরপ্রদেশ সরকারের মতে 30 থেকে 35 বছর এরা বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন, কিন্তু কেউই তাদের পাশে এসে দাঁড়ায়নি। কিন্তু এবার উত্তরপ্রদেশের সরকার ঠিক করেছে এই হিন্দু পরিবারগুলোর সঠিক একটি নির্দিষ্ট জায়গা দেওয়া প্রয়োজন এবং এবার তাদের জন্য জমি অ্যালোটেশন কিন্তু শুরু হয়েছে এবং জমি অ্যালোটেশন শুরু হওয়ার পর বোঝা যাচ্ছে আগামী 1 থেকে 2 বছরের মধ্যে হিন্দুত্ব ইস্যু উত্তরপ্রদেশের রাজনীতিতে যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে উঠছে, পাশাপাশি জিওপলিটিক্যাল সারফেসে যে ক্রমাগত ডামাডোল চলছে সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট হয়ে উঠছে। সেখানে বলা হয়েছে এটি আমাদের ভারতবর্ষের দায়িত্ব, national responsibility rather than just rehabilitation. অর্থাৎ শুধুমাত্র এটা ভাববেন না যে একটি হিন্দু পরিবারকে আমার পাশে থাকবো বা আমি একটি হিন্দু পরিবারের পাশে দাঁড়াবো, এর বাইরে বেরিয়েও এটা কিন্তু আমাদের জাতির একটা দায়িত্ব যে আমি হিন্দু পরিবারের পাশে থাকব। পরিষ্কার বিবৃতিতে এটা বলা হয়েছে যে ন্যাশনাল রেসপন্সিবিলিটি, অর্থাৎ হিন্দু নির্যাতন নিয়ে ভারত যেভাবে বরাবর সরব হয়েছে, আজকে হিন্দু পরিবারের পাশে ভারতবর্ষ দাঁড়িয়ে বুঝিয়ে দিল হিন্দুত্ব রক্ষা করার জন্য এই সরকার প্রথম থেকে যে লড়াই চালিয়েছে সেই লড়াইটাকে আরো এক ধাপ সামনে এগিয়ে নিয়ে গেল। আরো ইন্টারেস্টিং বিষয় হলো, এখানে বলা হচ্ছে যারা এতদিন ধরে ভারতবর্ষে এই হিন্দু পরিবারগুলো বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছে, নির্দিষ্ট বাসস্থান ছিল না এবং তাদের ডিগনিটির একটা প্রশ্ন যে আমার ঘর বাড়ি নেই, আমি শুধু ঘুরে বেড়াচ্ছি পরিযায়ী হয়ে, সেই ডিগনিটির প্রশ্ন কিন্তু এই কোটেশনে সুন্দরভাবে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে that is a matter of dignity, এবং এটা বলা হয়েছে এবার থেকে এই ল্যান্ড ওনারশিপ দেওয়ার মাধ্যমে তাদেরকে যথাযথ সম্মান প্রদান করা হচ্ছে। এবার বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এই ইস্যু কেন এত চর্চার আওতায় এসছে এবং কেন এটা নিয়ে এত চর্চা হচ্ছে? প্রথমত ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা এই মুহূর্তে ভাবুন। ভারতের সাথে বাংলাদেশের প্রধান সম্পর্কে যে মানে এই মুহূর্তে বনিবনা হচ্ছে না, তার প্রধান কারণটাই হলো ভারত বিরোধিতা ও হিন্দুত্ব। দিনের পর দিন হিন্দু প্রচারক চিন্ময় প্রভুকে তারা বিনা বিচারে বিনা দোষে জেলখানায় বন্দী করে রেখেছে। ভারত কিন্তু প্রথম থেকেই এর বিপক্ষে সরব হয়েছে, একাধিক কথাবার্তা বলেছে, আপনারা সকলেই জানেন। হিন্দু রক্ষা করার জন্য ভারতবর্ষ শুধু স্টেটমেন্ট দিচ্ছে তা নয়, মোহাম্মদ ইউনূস সরকারের বিপক্ষে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও কিন্তু নিয়েছে। কিন্তু বাংলাদেশের এই সরকার কিন্তু প্রত্যক্ষভাবে জামাতিদের দ্বারা মদতপুষ্ট এবং সন্ত্রাসবাদকে ধারণ করছে, বহন করছে এবং সব থেকে বেশি টার্গেটের কেন্দ্রবিন্দুতে নিয়ে এসছে হিন্দু যারা আছেন বাংলাদেশে তাদেরকে। দুর্গাপুজোর সময় পেট্রোল বোমা মেরে দুর্গা ঠাকুরের মণ্ডপকে বিভিন্ন রকম হামলার ঘটনা, পাশাপাশি নরেন্দ্র মোদী যখন বাংলাদেশে গেছিলেন সে সময় তিনি একটি দেবীকে একটি সোনার মুকুট দিয়েছিলেন, সেই মুকুট অবধি চুরি হয়ে গেছে জানিয়ে ভারত কিন্তু সরব হয়েছে। শুধুমাত্র এই সকল মণ্ডপ বা বিদ্রোহকে আক্রমণ করা নয়, বিভিন্ন সময় দেখা যাচ্ছে চট্টগ্রামের একাধিক মানুষের উপর সেনাবাহিনী নির্যাতন করেছে ধর্ম দেখে দেখে। বাংলাদেশের ছাত্রনেতারা পরিষ্কার বলেছে এই যে বাংলাদেশের ইসকন সে নাকি রয়ের দালাল, অর্থাৎ বাংলাদেশে হিন্দু মানেই ভারতের দালাল, বাংলাদেশে হিন্দু মানেই এই বাংলাদেশে অপরিত্যাজ্য একটা বিষয়বস্তু এবং অচ্ছুত একটা বিষয়বস্তু। এবং হিন্দু নির্যাতনের ঘটনা শেষ এক বছর ধরে ক্রমাগত বাংলাদেশের যে ভাবমূর্তি, যে সম্মান, তা কিন্তু নাড়িয়ে দিয়েছে।
স্বয়ং মোহাম্মদ ইউনূস প্রকাশ্যে বলেছেন যে হিন্দুদের উপর আক্রমণ বাংলাদেশে হচ্ছে না, তারা কি মিডিয়ার প্রচার? অথচ বাস্তবের মাটিতে যে রিপোর্ট সামনে এসেছে সেখানে বলা হচ্ছে শেষ 8 মাসে 2500 হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে এবং কিছু জনের উপর নির্যাতন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে এবং কিছু জনকে নির্বিচারে হত্যা অবধি করা হয়েছে বাংলাদেশে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারত হিন্দুদের জন্য কি করবে তা দেখার জন্য কিন্তু আন্তর্জাতিক স্তর অধীর আগ্রহে বসেছিল। আর এখানে আজকে ভারতের পক্ষ থেকে যে স্টেটমেন্ট এসেছে সেখানে বলা হচ্ছে 10,000 হিন্দু পরিবারকে তারা নতুন করে বাসস্থান দিচ্ছে এবং তারা বুঝিয়ে দিচ্ছে মোহাম্মদ ইউনূস সরকারের সাথে কোনো সমঝোতা নয়, তারা যদি হিন্দুদের উপর নির্যাতন করে ভারতবর্ষ হিন্দুদের উপর মানে হিন্দুদের পাশে দাঁড়াবে। এবং আন্তর্জাতিক স্তরেও কিন্তু এর একটা আলাদা সিগনিফিকেন্স আছে, কারণ আপনারা জানেন রাষ্ট্রসংঘে বারবার এই ইস্যু নিয়ে বিভিন্ন দেশ কিন্তু বিভিন্ন কথাবার্তা বলেছে। ব্রিটেনের পার্লামেন্ট বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে কথাবার্তা বলেছেন, ডোনাল্ড ট্রাম্প হিন্দু নির্যাতন নিয়ে বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছেন। কিন্তু আজকে ভারতের এই পদক্ষেপ অন্তত আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠা করলো যে হিন্দুদের পাশে ভারত ভবিষ্যতেও থাকবে, আর হিন্দুদের উপর অত্যাচার করা মানে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করা। সব মিলিয়ে এই পদক্ষেপ, যদিও আমাদের দেশের ইন্টারনাল পলিটিক্যাল পার্টিরা এখনো কোনো স্টেটমেন্ট দেননি, কিন্তু আমি জানি না হয়তো অদূর ভবিষ্যতে দেবেন, কিন্তু এই খবর অনেক আপডেট আমাদের সামনে নিয়ে আসবে। বাংলাদেশ সরকার কি বলেন, কিভাবে দেখছেন তা দেখার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট ইস্যু, আমাদের এই ভারতবর্ষ যখন অনুপ্রবেশকারী ইস্যুতে চরম সংঘাতে চলে গেছে বাংলাদেশের সঙ্গে, ঠিক তখনই ভারতবর্ষের একটি রাজ্য 10,000 হিন্দু পরিবারকে নির্দিষ্ট একটি বাসস্থান দিচ্ছেন, সম্মান জানাচ্ছেন এবং মোহাম্মদ ইউনূসকে ঘুরিয়ে বার্তা দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন হিন্দু নির্যাতন যদি বাংলাদেশে হয় ভারত হিন্দুদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।